আমাদের রাঁচি, বেতলা, নেতারহাট, patratu এই 4 নাইট 5 ডেজ ট্যুরের আজ হলো শেষ দিন। আজ আমরা ফিরে যাচ্ছি। তবে আমরা যে পথে এসেছিলাম, আমরা আজকে একটু অন্য পথ দিয়ে যাব। যাওয়ার সময় rajrappa mandir টা দেখে যাব। আর এই ট্যুরে সঙ্গে থাকছে এই রোডে কত টোল ট্যাক্স লাগলো এবং আমাদের কোথায় কত কি খরচ হলো তার বৃত্তান্ত। চলুন যাওয়া যাক। D16, এটা হলো ভৈরবী রিভার, এখানে সবাই স্নান করছে। আর ওই দিক থেকে আসছে Damodar river. Good morning everybody. আমরা এই ঝাড়খণ্ডের patratu তে সরোবর বিহারে ছিলাম কালকে নাইটে। এখন আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। আমরা আজ ফিরে যাচ্ছি। এই ট্যুরটা আজকে আমাদের এখানেই শেষ। তবে আজকে আমরা কিন্তু যে রুটে এসেছি ওই রুটে ফিরবো না। ওই রুটের রোড কন্ডিশন দেখলাম খুবই ভালো, কোনো অসুবিধা নেই। আজকে আমরা ফিরছি অন্য একটা রুট দিয়ে। টাইম অলমোস্ট দুটোই সেম। যারা এই আসানসোল, দুর্গাপুর এই দিক থেকে আসবেন তাদের জন্যে আমরা এই রুট দিয়ে আজকে ব্যাক করছি। এই রুটে টোলটা কম লাগবে, আর রুটটা কেমন আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই রুটটা ধানবাদ, আসানসোল, দুর্গাপুর, পানাগড়, বর্ধমান হয়ে কলকাতা যাচ্ছে। এই রোডটার বেশিরভাগটাই হচ্ছে NH 19। NH 19-এর রোড কন্ডিশন কি আছে সেটা জেনে যাবেন। আমরা কিছুদিন আগে ধানবাদ এসেছিলাম, তখন রোডটা ভালোই ছিল। সেই ধানবাদ রোড ট্রিপের ভিডিও আমাদের চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা সেটা দেখে নেবেন। আর ফেরার জন্যে টোটাল ঝাড়খণ্ডের patratu থেকে একদম কলকাতা পর্যন্ত রোড কন্ডিশন কি আছে আমি সবটাই দিয়ে দেব। তো যদি কোনো জায়গায় খারাপ থাকে আমি সেটাকে ডিনোট করে দেবো, যদি না আমি মেনশন করি তাহলে বুঝবেন রোডটা পুরোটাই ভালো আছে। ওকে, চলুন যাওয়া যাক। আমরা চলে এলাম রামগড়ে। এখনো পর্যন্ত রোডটা পুরো মাখনের মতো, অপূর্ব রোড। আমরা বেরিয়েছিলাম 7:45টার সময়। রামগড় পৌঁছতে আমাদের সময় লাগলো জাস্ট আধা ঘন্টা। এখন ঘড়িতে টাইমিং হচ্ছে 8:16। ধানবাদ এখান থেকে 120 কিলোমিটার। এখন আমরা যাচ্ছি রামগড় দিয়ে। এই জায়গাটা হলো সুভাষ চক। রোডটা বাঁ দিকে চলে যাচ্ছে রামগড় ক্যান্টনমেন্ট সিটির দিকে, আর সোজা চলে গেলে রোডটা চলে যাচ্ছে শিবাজি রোড। আমরা এই রোডটা দিয়েই যাব। এই রোডটা আবার ঘোলা রোডের সঙ্গে গিয়ে মিশেছে।
আমরা এখন রামগড় মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি।
ওপর দিয়ে যাচ্ছে ন্যাশনাল হাইওয়ে 20। আমরা রোডটাকে ক্রস করে সোজা চলে এলাম ন্যাশনাল হাইওয়ে 23। এখন আমরা যাচ্ছি গোলা, এখান থেকে 21 কিলোমিটার। রাজরাপ্পা এখান থেকে 22 কিলোমিটার। বোকারো এখান থেকে 76 কিলোমিটার। সোজা রোডটা চলে যাচ্ছে গোলার দিকে। আমরা বাঁ দিকে বেঁকে গেলাম rajrappa mandir এ যাব বলে। আমরা এখন একটু রাজরাপ্পা মন্দিরের দিকে যাচ্ছি। এখান থেকে 10-11 কিলোমিটারের রাস্তা, যাওয়ার পথেই পড়লো। তো মন্দিরটার খুব নাম শুনেছি, তো একটু যাওয়ার সময় দেখেই যাই। সকালবেলা একটু মন্দির দর্শন করে যাই। আমরা সোজাই যাচ্ছিলাম, রোডটা একদম গোলাতে গিয়ে মিশতো। তো এখানে রাজরাপ্পা মন্দিরটা দেখে আমরা আবার গোলা দিয়ে চলে যাব NH 19 ধরে। তো চলুন রাজরাপ্পা মন্দিরটা একটু দেখে যাই। হয়তো মন্দিরে কোনো ফটো তুলতে দেবে না, বাট মন্দির দর্শনটা তো করে যাই। আপনারাও যাবার সময় এই মন্দিরটাকে দর্শন করে যেতে পারেন। খুব সুন্দর একটা মন্দির এবং খুব জাগ্রত একটা মন্দির। চলুন সামনে যাওয়া যাক। রাস্তা কিন্তু খুবই সুন্দর রাস্তা, কোনো অসুবিধা নেই। এই লং ড্রাইভে 10-15 কিলোমিটারটা কোনো ম্যাটার করে না। এখান থেকে আবার সামান্য রাইট টার্ন নিয়ে লেফট টার্ন। মন্দিরে যাবার রোডটা একদম সোজা, কোনো এদিক ওদিক দেখতে হবে না। রোডটা যেভাবে যাচ্ছে ঠিক সেইভাবেই চলে যেতে হবে। rajrappa mandir এখান থেকে আর 3 কিলোমিটার বাকি।
এই সেই মুড়ি,
মুড়ি 42 কিলোমিটার সেখান থেকে।
এটা হলো রাজরাপ্পা চিত্রাপুর রোড। এই রোড দিয়ে আমরা এখন যাচ্ছি রাজরাপ্পা মন্দিরের দিকে। পুরো বনের মধ্যে দিয়ে রোডটা।
আরে আবার কি আছে?
যেতে দেবে না, দেবে না, ছাড়ো।
क्या इधर प्रॉब्लम क्या है?
ट्रैफिक है ज़्यादा, इसलिए इधर से नहीं।
हम लोग कोलकाता जाएंगे, थोड़ा इधर से नज़दीक होगा।
देख लीजिए आप लोग एक से नहीं और देना नहीं करता है, थोड़ा सा ट्रैफिक थोड़ा ज़्यादा है इसलिए इधर से ब्लॉक कर दिया गया। आगे जैसे डाउन होइएगा ना उससे लेफ्ट हो जाइएगा।
ওকে, এখানে রোডে এখন ব্লক করে দিয়েছে, বলছে ওদিক দিয়ে ঘুরে যেতে হবে। আমাদের ওই দিক দিয়ে সোজা রোডটা দিয়ে যেতে দিল না, বললো কিছু সাময়িক প্রবলেম আছে, তাই আমাদের এখন এই দিকে নদীর ধার দিয়ে যেতে হচ্ছে। এটা হলো ভৈরবী রিভার বা ভেড়া রিভার। আমরা এখন এই ভৈরবী রিভার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই ডান দিকের রোডটা হলো রাজরাপ্পা রোড, আমরা বাঁ দিকে বেঁকে গেলাম, আমাদের এই রোডটাই দেখিয়ে দেওয়া হলো।
আর 3 মিনিট, 1 কিলোমিটার।
এই ইধার কার দেতা হুঁ। এখানে একটা পার্কিং রয়েছে রাজরাপ্পা মন্দিরে, এখানে পার্কিং চার্জ হচ্ছে 50 টাকা। আমরা গাড়ি এখানে রেখে দিলাম। এখান থেকেই রাজরাপ্পা মন্দিরে যাওয়া যায়। তো এই যে হচ্ছে রাজরাপ্পা মন্দিরের ছবি, এই হলো মন্দির, মা ছিন্নমস্তা মন্দির। किस तरफ है दादा?
मंदिर आगे जाके जाना है।
दाहिने तरफ, ये वाला।
हाँ, वो कोना में है, सामने से जाइएगा ना।
अच्छा, आपका प्यारा कितने का है?
पेड़ा 360 रुपये केजी है।
360 रुपया केजी है। এটা হলো ভৈরবী রিভার, এখানে সবাই স্নান করছে। আর ওই দিক থেকে আসছে দামোদর রিভার। তো এই জায়গাটা হচ্ছে সঙ্গমস্থল। এই সঙ্গমস্থলেই এই জায়গাটাতে রয়েছে রাজরাপ্পা মন্দিরটা। এটা ছিন্নমস্তা মায়ের মন্দির। সিঁদুর নিয়ে আছেন। এই সমস্ত দোকান থেকে মাকে পুজো দেওয়ার জন্যে ডালা নিয়ে নিতে পারেন। রাজরাপ্পা মন্দিরের মেন গেট হচ্ছে এটা, এখান থেকেই ঢোকা, এখান থেকে যাওয়া যায় আর কি। এইদিকে হচ্ছে মন্দির, ভেতরে প্রচুর ভিড়।
এই দিক থেকে দেখা যাচ্ছে rajrappa মন্দিরটা। এই হলো মন্দিরটা। এই মন্দিরে ঢুকতে গেলে ভেতরে কিন্তু প্রচুর লাইন আছে, আপনারা লাইন দিয়ে ঢুকতে পারেন। তবে লাইন দিয়ে ঢুকতে গেলে মনে হয় না 5-10 মিনিটে হবে, 1 থেকে 2 ঘন্টা টাইম লাগবে। এই লাইনের মাধ্যমেই যেতে হবে আপনাদের। সব জায়গার মতো এখানেও উপায় আছে, যদি আপনারা পান্ডা ধরেন তাহলে কিন্তু বাইপাস রোড দিয়ে ঢুকে আপনারা যেতে পারেন। সেক্ষেত্রে চার্জেস আছে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এ কোন সা নদী এ গুরুদেব? এ দামোদর হে। এদিকে রয়েছে দামোদর নদী। আর এই হলো I love Rajrappa. সকালবেলা রাজরাপ্পা মন্দিরের কাছে আমরা একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। ছোলা ভাটুরে আর চানা মশলা রয়েছে, স্যালাড রয়েছে আর আচার রয়েছে। এটা হচ্ছে 70 টাকা করে প্লেট। একটু ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমরা আবার যাত্রা শুরু করব। আমরা rajrappa mandir দর্শন করে চলে এলাম। মন্দিরে প্রচণ্ড ভিড়, কারণ হচ্ছে আজকে বুধবার। শুনলাম রবিবার এবং বুধবার নাকি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এছাড়াও বুধবার বলেও কথা নয়, আজকে নাকি বিয়ের একটা শুভ মুহূর্ত আছে। তো এই জন্যে আরও কয়েকটা বিষয় নিয়ে আজকে ভিড়টা প্রচণ্ড পরিমাণে হয়েছে। আমি ভিড়টা এক ঝলক আপনাদের দেখালাম। ভেতরে কোনো ক্যামেরার অ্যালাউ নেই, সুতরাং ভেতরে তো ক্যামেরা করা যাবে না। তো যদি আপনাদের ঠাকুর দেখতে হয় বা পুজো দিতে হয়, যাই করেন, আপনাকে কিন্তু লাইন মেনটেন করেই যেতে হবে। আর বাইপাস করে যদি আপনি পুজো দিতে চান তাহলে পান্ডা ধরে আপনাকে যেভাবে দিতে হয়, জানেন সব জায়গায় যেরকম হয়, টাকা দিয়ে আপনি পুজো দিতে পারেন। তো এই হলো বক্তব্য। চলুন, রোড এখনও পর্যন্ত স্মুথ, মাখনের মতো রোড। আগে দেখা যাক কি অবস্থা আছে। এখান থেকে দেখাচ্ছে প্রায় 300 কিলোমিটারের রাস্তা, 5 ঘন্টা 45 মিনিট মতো লাগবে গুড়াপ পর্যন্ত। গুড়াপে আমাদের একটা কাজ আছে, সেই কাজটা করে আমরা আবার যাব। রাস্তার ধারে সবজি নিয়ে বসেছে, পাশেই রয়েছে ভেন্ডির চাষ। হ্যাঁ, এই যে কপির চাষ হয়েছে, ওদিকে ভুট্টার চাষ হয়েছে, প্রচুর কিছু হয়ে আছে। একদম সবজি তুলেই বিক্রি হচ্ছে। আমরা এখান থেকেই কিনে নিলাম। এবার আমরা আবার উঠে পড়লাম ন্যাশনাল হাইওয়েতে। এটা একটা লিঙ্ক রোড দিয়ে এলাম। এটা ন্যাশনাল হাইওয়ে দেখাচ্ছে 320।
আমরা চলে এলাম টোল গেটে, আমাদের দিনের প্রথম টোল। কারের জন্য 40 টাকা লাগবে। এটা হলো বালিদিহি টোল প্লাজা।
পাশে টোল গেট দিয়ে স্থানীয় লোকেরা দেখছি এমনিই গলে চলে যাচ্ছে, টোল লাগছে না। আমাদেরও এখানে লাল কন্ডিশনে দেখছি গেটটা খুলে গেল, কোনো টোল লাগলো না। বুঝতে পারছি না টোলটা চালু হয়েছে না হয়নি, বাট বোর্ডে লেখা আছে টোল 40 টাকা। সোজা চলে গেল NH 320। এই জায়গাটা হলো উকরি। আমরা বাঁদিকে নিয়ে নিলাম। এই রোডটা সোজা গিয়ে উঠছে NH 19-এ। এটা একটা লিঙ্ক রোড। রোডটা বোকারো সিটির মধ্যে দিয়ে যাচ্ছে। এটার কিছুটা পোর্শন হলো NH 18। Bokaro airport 3.5 kilometre. ঘড়িতে টাইম 11:13। লাগবে এখনও 4 ঘন্টা 32 মিনিট ঘোরা পর্যন্ত। 249 কিলোমিটারের রাস্তা দেখাচ্ছে, 3:45-এ পৌঁছাবো।
ধানবাদ এখান থেকে আর 41 কিলোমিটারের রাস্তা। সোজা সোজা।
বোকারো সিটিটা খুবই সুন্দর, দারুণ সাজানো গোছানো একদম একটা সিটি।
বোকারো জেনারেল হসপিটাল। নদী ক্রস করে আমরা এখন NH 18 রোডটা ধরলাম।
এটা হচ্ছে খাতরাস, ধানবাদ খাতরাস। এই জায়গা দিয়ে আমরা ধরে নিলাম NH 18। NH 18 দিয়ে যাচ্ছি আমরা এখন।
Asansol 99, Kolkata 317 kilometre. NH 32 বা NH 18 ধরে আমরা এখন যাচ্ছি। আমরা চলে এলাম ধানবাদ। এখন বাজছে প্রায় 12টা। মাঝে আমরা ব্রেকফাস্ট করতে কিছুটা টাইম দাঁড়িয়েছিলাম এক জায়গায়। চলে এলাম ধানবাদ।
আমরা এখন NH 18-এর উপর দিয়ে যাচ্ছি। NH-গুলোর বলার অপেক্ষা রাখে না, খুবই সুন্দর। এরপরে ওই 1.9 কিলোমিটার পরে একটা রাইট টার্ন নিয়ে আমরা উঠে যাব NH 19-এ। এরপর আমরা টোটাল রোডটাই প্রায় NH 19 ধরেই চলে যাব কলকাতা।
এই যে সামনে ব্রিজটা আসছে গিরিডি, এখান থেকে 60 কিলোমিটার। কলকাতা এখান থেকে 303 কিলোমিটার, বারাণসী এখান থেকে 390 কিলোমিটার। আমরা এই ব্রিজটার তলা দিয়ে গিয়ে সামান্য আগে একটা রাইট ইউটার্ন মেরে আমরা চলে আসব। এখান থেকে ইউটার্ন নিয়ে আমরা এখন উঠে গেলাম NH 19-এ। এই NH 19 ধরে আমরা এখন সোজা চলে যাব বর্ধমান হয়ে কলকাতা। দুর্গাপুর এখান থেকে 99 কিলোমিটার, কলকাতা 279 কিলোমিটার এবং ধানবাদ হচ্ছে 8 কিলোমিটার। ডান দিকে দেখাচ্ছে ধানবাদ। এই আমরা চলে এলাম ধানবাদের গোবিন্দপুর মোড়ে। ধানবাদের যে কোনো জায়গায় বেড়াতে গেলে এই জায়গাটায় আপনাদের আসতেই হবে। ঘুরতে ঘুরতে এই জায়গাটাতেই আপনারা বারবার চলে আসবেন। ধানবাদ ভাতিন্ডা যাচ্ছে এদিকে। এই হলো ধানবাদের গোবিন্দপুর মোড়। বাঁ দিকে রাস্তাটা যাচ্ছে, ওটা যাচ্ছে উসরির দিকে, উসরি ওয়াটারফলস। আমরা ওই রাস্তা দিয়ে উসরি ওয়াটারফলসে গিয়েছিলাম আগে, তার ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। ধানবাদের টোটাল ট্যুরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, যে আপনারা দেখে নিতে পারেন।
এটা হলো নিসরা বাজার। আমরা এখন নিসরা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি।
সামনেই আসছে আমাদের টোল, দিনের সেকেন্ড টোল। এই টোলের পরই আসবে নদীটা, ওই নদীটার পরই আমাদের হয়ে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এদিকটা ধানবাদ, ওদিকটা ওয়েস্ট বেঙ্গল।
এটা হলো বিলিয়ার টোল প্লাজা। এখানে কারের জন্য 100 টাকা টোল লাগবে। কলকাতা ফেরার সময় এটা আমাদের দিনের সেকেন্ড টোল প্লাজা। আমরা এখন NH 19 দিয়ে যাচ্ছি। বিলিয়ার টোল প্লাজা পার হলাম। সামনে আসছে বরাকর রিভার। এই রিভারটা পার হলেই ওয়েস্ট বেঙ্গল পড়ে যাচ্ছে। বরাকর রিভারের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। এই রিভারটা পার হয়েই আমরা ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করলাম। এর একদিকে হচ্ছে ঝাড়খণ্ড, অপরদিকে ওয়েস্ট বেঙ্গল। এখানটা কলিয়ারি বেল যাচ্ছে।
বাঁ দিকে গেলে আমরা যাবো মাইথনে, ডুবুরদিহি এই জায়গাটা। এর বাঁ দিক দিয়ে চলে গেল মাইথন। মাইথন ড্যামে যেতে গেলে কিন্তু এই বাঁ দিক দিয়ে যেতে হবে। আমরা এখন ঢুকে গেলাম ওয়েস্ট বেঙ্গলে, NH 19।
Patratu লেক থেকে আমরা চলে এলাম। এখন ঘড়িতে টাইম হচ্ছে 1:12। আমরা ওয়েস্ট বেঙ্গল ঢুকে গেলাম বরাকর রিভার পার হয়ে।
দুর্গাপুরের কাছাকাছি আমরা চলে এসেছি।
দূরে চিমনিগুলো দেখা যাচ্ছে। এখান থেকে 10 কিলোমিটার দূরে হলো দুর্গাপুর। দুর্গাপুর বিমানবন্দর হচ্ছে 6 কিলোমিটার দূরে। আমরা ন্যাশনাল হাইওয়ে NH 19 ছেড়ে দিয়ে বাঁ দিক দিয়ে দুর্গাপুর সিটির দিকে ঢুকে পড়ছি। এই রোডটা হলো মহাত্মা গান্ধী রোড। এখন ঘড়িতে প্রায় 2টো। এখানে রয়েছে D16 restaurant. এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত। ওখানেই আমরা আমাদের লাঞ্চটা সেরে নেব। শুনেছি হোটেলটা খুবই ভালো। চলুন যাওয়া যাক। এই মহাত্মা গান্ধী রোডের পাশেই রয়েছে NIT Durgapur. এই হলো NIT Durgapur engineering college. আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে আমাদের office CMERI, central mechanical engineering research institute, CSIR। এটা হলো একটা চৌমাথা। এখানে Mahatma Gandhi road, CR Das road, Priyadarshini, Indira avenue এবং নেহেরু এভিনিউ, এই 4টে রোড এসে এখানে মিশেছে। এখান থেকে কিছুটা যাওয়ার পরই D16 রেস্টুরেন্টটা আসবে, the institute of cost accountant. এই যে ডান দিকে দেখা যাচ্ছে আমাদের CMERI অফিসের গেস্ট হাউস। এই রোডটা হলো জওহরলাল নেহেরু রোড। আমরা এখন এই রোড দিয়ে D16 রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এবার আমাদের লেফট টার্ন নিতে হবে। এই রোডটা হলো ভগৎ সিং মার্গ। এই তো
এই তো D16।
হ্যাঁ, এই তো D16।
D16 একদম রোডের ওপরেই অবস্থিত। আমরা চলে এলাম দুর্গাপুরে D16। D16 এটা রেস্টুরেন্ট, খুব সুন্দর এখানে খাওয়া দাওয়া। ন্যাশনাল হাইওয়ে থেকে এটা মোটামুটি 4-5 কিলোমিটার ভিতর দিকে, একদম দুর্গাপুর সিটিতে অবস্থিত। চলুন গিয়ে খাওয়া দাওয়া করি। চলে এলাম D16-এ দুর্গাপুরে। সিটির মধ্যে একটু ঢুকে পড়লাম, তো দুপুরের লাঞ্চটা করে যাই।
এখন না কোনো মাছগুলো
দুপুরবেলা 12টা থেকে এটা ওপেনিং, রাত্রি 10:30 পর্যন্ত এটা খোলা থাকে।
বা হাত করবে না।
একটা ভেজ থালি,
D16 আমাদের খাবার সূচি।
মশলা কোল্ড ড্রিঙ্কস ওই স্প্রাইট দিয়ে যেটা, দুটো দিয়ে দেবে।
বর্ধমান দুর্গাপুর 12টা থেকে 3টে। D16 special. Let starters, tandoori and kebab, soups and staples, main course, Chinese, desserts, ice cream, salad, raita.
ঠিকই আছে।
আর এটা হচ্ছে happy hours combos, only ₹99।
না, আমি এখন খাবো না।
এটা ছিল মটন থালি, মটন, ডাল, আলু পটলের তরকারি, এটা হচ্ছে আমের চাটনি, দই এবং কিছু ভাজা ছিল, পাঁপড় ছিল, বেগনি ছিল। খাওয়াটা শুরু করা যাক। কেমন লাগছে খেতে?
ভালো কোয়ালিটি। আমরা মটন থালি নিয়েছি, খুব সুন্দর। মটনটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমাদের ওখানে ছিবড়া মটন নয়, বেশ ভালো, খুব সুন্দর।
মশলা কোল্ড ড্রিঙ্কস।
ভালো লাগে।
D16-এ আমরা খাওয়া দাওয়া করলাম, খুবই ভালো খাওয়া দাওয়া। মটন থালি এবং ভেজ থালি ছিল, বেশ ভালো লাগলো খেয়ে। এখানে আমরা ফিরবো। এখন ঘড়িতে টাইম হচ্ছে 2:55। এখানে মটন থালি ছিল 299 টাকা করে, ভেজ থালি ছিল 149 টাকা, আর কোল্ড ড্রিঙ্কস ছিল 79 করে। চলুন যাওয়া যাক।
আমরা এখন জাকির হোসেন অ্যাভিনিউ দিয়ে NH 19-এ উঠব।
এবার আমরা ন্যাশনাল হাইওয়ে 19-এ আবার উঠব। বাঁদিকে পানাগড় এবং বর্ধমান হয়ে আমরা কলকাতা যাব।
আমরা চলে এলাম আমাদের দিনের থার্ড টোল প্লাজায়। এটা হলো বাঁশকোপা টোল প্লাজা। এখানে কারের জন্য 90 টাকা চার্জ লাগবে।
আমরা চলে এলাম বর্ধমান। মাঝে আমরা দুবার ব্রেক নিয়েছি। এখন বাজছে প্রায় 4:15। রাস্তার কন্ডিশন খুব ভালো, কোথাও আমাদের কোনো প্রবলেম হয়নি। চলে এলো আমাদের দিনের আজকে ফোর্থ টোল প্লাজা। এখানে কারের জন্য 110 টাকা টোল লাগে।
তো আমরা এখন পৌঁছে গেছি শক্তিগড়ে। এখানে আদি মামা ভাগনা ল্যাংচার দোকান। এটা আমাদের খুব প্রিয় একটা দোকান। যখন আমরা এদিকে আসি এই দোকান থেকেই ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ এগুলো কিনি। তো আজকেও আবার চলে এসেছি। এখান থেকে আমরা ল্যাংচা, সীতাভোগ, মিহিদানা, সরভাজা সব রকমের আইটেম কিছু কিছু প্যাক করে নিলাম। এদের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। বর্ধমান থেকে কলকাতার দিকে আসতে এটা সেম রুটেই পড়বে, অর্থাৎ বাঁদিকেই পড়বে। এই শক্তিগড়ে এই আদি মামা ভাগনা ল্যাংচার দোকান থেকে একবার টেস্ট করে দেখতে পারেন, আশা করি আপনাদের কোয়ালিটি ভালো লাগবে।
আমরা চলে এলাম ডানকুনি টোল প্লাজায়। এখানে 75 টাকা টোল লাগে গাড়ির জন্যে। ডানকুনি টোল প্লাজায়।
এটা আজকে আমাদের দিনের শেষ টোল প্লাজা, বিদ্যাসাগর সেতু টোল প্লাজা। এখানে টোল লাগবে 10 টাকা। আজ আমাদের টোটাল টোল লাগলো 385 টাকা। 455 কিলোমিটারের রাস্তা অতিক্রম করলাম আজকে। 7:56 বাজছে এখন, জাস্ট একটু আগেই পৌঁছালাম। যখন শুরু করেছিলাম তখন রিডিং ছিল 18,486, ফিরে এলাম 19,986। এই ট্যুরটা হলো তাহলে 1500 কিলোমিটারের। On an average 14 kilometre per litre দিলে তেল লাগলো তাহলে 107 লিটার। যদি লিটারে 103 টাকা করে ধরে থাকি তাহলে 11,000 টাকার মতো তেল লাগলো। আমাদের গাড়িতে যেহেতু তেল সার্ভিসটা একটু কম, তাই আমাদের তেল খরচাটা একটু বেশিই লাগে। আমাদের এই ট্যুরটা ছিল 4 নাইট 5 ডেজের ট্যুর। মোটামুটি আমরা 4 জন ছিলাম, তার জন্যে খরচটা আমি একটা চার্টের মাধ্যমে দিয়ে দিলাম। তাহলে এই ট্যুরে আমাদের টোটাল খরচ হলো 34,885 টাকা, মানে 35,000 টাকা মতো। এই ট্যুরটা আজ এখানেই কমপ্লিট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে please do like, comment and subscribe. Thank you.